তোমাদেরকে আজকে একটা ছোট্ট কথা দিয়ে শুরু করব। আমি রিসেন্টলি ছাব্বিশ ব্যাচের অনেক স্টুডেন্টের সাথে কথা বলেছি, পার্সোনালি কথা বলেছি। তারা আমাকে বলেছে সামনে টেস্ট পরীক্ষা, কিন্তু স্টিল now তাদের অন্যান্য সাবজেক্ট টুকটাক পড়া হলেও সবচেয়ে বেশি যেই সাবজেক্ট নিয়ে সবচেয়ে প্যারা, এটা কিন্তু বায়োলজি। এটা আনফর্চুনেটলি ট্রু এই জন্য, কারণ চব্বিশটা অধ্যায় যখন আসে তখন আসলে চব্বিশটা অধ্যায়ের প্রেশার নিতে গিয়ে সবাই পড়েই না। যে একটা হয় কি, মানুষ যখন একটা ফ্লোতে থাকে, একটা ফেজে থাকে, সে পড়াশোনা করে। এখন ধরো এমন হয় যে অনেক প্রেশার, আমি পড়া শুরু করি নাই, পড়াও আমি শেষ তো দূরের কথা। ঠিক এই ফেজে এসে, ঠিক এই মুহূর্তে এসে লাস্ট ছয় মাসের এই সময়টার কথা ভেবে চিন্তা করো, তোমার এই সময়টা যদি আসলেই তুমি ইউটিলাইজ করতে পারো ভাই, এই চব্বিশটা অধ্যায় তুমি ইনশাল্লাহ শেষ করতে পারবা। আমি নিজে তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি ইনশাল্লাহ চব্বিশটা অধ্যায় শেষ করতে পারবা। প্রশ্ন হচ্ছে ভাই, আপনি তো শুধু বায়োলজির, বাকিগুলো কি হবে? বাকিগুলো বাকি সাবজেক্টে ভাইরা বলবে, আমি আমারটা বলি। বায়োলজি ইনশাল্লাহ চব্বিশটা অধ্যায় তুমি এই একটা পাওয়ার প্লে কোর্সের মাধ্যমেই শেষ করতে পারবা। তো এমন যদি হয় তোমার বায়োলজি সমস্যা, বাকি সাবজেক্ট তোমার যা ইচ্ছে তা হোক, আমি ওটা আমি কেয়ার করবো না, কারণ এটা আমার পার্ট না। হ্যাঁ, হয়তো বা একটা প্ল্যানিংয়ে থাকি, কিন্তু পার্ট না। কিন্তু তোমাকে আমি এতটুকু এনশিওর করি যে এই পাওয়ার প্লের এই সময়টা যে আমরা পড়াবো, তোমার চব্বিশটা অধ্যায় ইনশাল্লাহ শেষ হবে। পাওয়ার প্লে তো এমন হতে পারে তোমার বাকি সাবজেক্ট তুমি অনেক ভালো পারো, বায়োলজি পারো না, মনে রাখবা বায়োলজির জন্য তোমাকে আর কোথাও না ঘুরে এই একটা ডেস্টিনেশনে আসা উচিত। এবার তুমি যে কলেজের স্টুডেন্টই হও, তুমি একদম টপ নচ কলেজের স্টুডেন্ট হও, কিংবা তুমি হয়তোবা এমন একটা প্রতিষ্ঠানে আছো যেখানে হয়তো তুমি সার্ভিস পাচ্ছ না, যেখানে স্টুডেন্ট হও, তোমার চব্বিশটা অধ্যায় গুছিয়ে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমাদের, আমাদের এই পাওয়ার প্লে বায়োলজি টিমের। এই জন্য পিছনের ইয়েটা তুমি দেখতে পাচ্ছ লেখা আছে it's time for a comeback. এবং এই কামব্যাক শব্দটা তোমাদের সাথে এখন অনেক বেশি জড়িয়ে পড়েছে। যদিও অনেকে খালি শুধু স্বপ্নই দেখতেছো, অনেকে আছে যে আসলেই একদম উঠে পড়ে লাগছে। আমি চাই তোমরা সেই উঠে পড়া লাগার সেই গোষ্ঠীর মধ্যে হও। তোমাদের যেহেতু সুযোগ আছে, আমার বিশ্বাস তোমরা ইনশাল্লাহ কাজে লাগাবা। আর বায়োলজি কিন্তু এমন যে তুমি যদি পড়ো একটা সাবজেক্টে, ওই একটা অধ্যায়ে কি কি প্রশ্ন আসে, তুমি যদি ওইগুলো আলোচনা করো, ওই অনুযায়ী পড়ো, তোমার পড়াটা সুন্দর গুছাবে। অনেকে আছে সারা বছর বায়োলজি পড়েছে, কিন্তু এখন সে জানে না যে পরীক্ষায় বায়োলজিতে আসলে কি কি প্রশ্ন আসে, আমি আসলে কিভাবে উত্তর করব, কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, এইসব জায়গা ম্যাক্সিমাম জানে না। ওই জানার জন্য ইনশাল্লাহ তুমি পাওয়ার প্লে কোর্সে ভর্তি হবা। মনে রাখবে বায়োলজি চব্বিশটা অধ্যায়, আমি তোমাকে আবার এখানে দাঁড়িয়ে ইনশাল্লাহ বলে যাচ্ছি যে সুস্থ থাকি ইনশাল্লাহ, বেঁচে থাকি, তুমি বায়োলজি চব্বিশটা অধ্যায় প্রিপারেশন এই পাওয়ার প্লেতে কমপ্লিট করবা। এবং এই চব্বিশটা অধ্যায় যে প্রিপারেশন তোমাকে পাওয়ার প্লেতে আমরা নেওয়াবো, ইনশাল্লাহ ওই একই প্রিপারেশন ভবিষ্যতে তুমি যখন এইচএসসির পরে এডমিশন দিবা, ঠিক ওই পার্টিকুলার পিরিয়ডে গিয়ে তুমি বুঝতে পারবা যে ভাই আমি তো কিছুই পারতাম না, পাওয়ার প্লেতে যা পড়েছিলাম ওই বেসিক দিয়ে আমি এখন আগাতে পারছি। মনে রাখবা, আমি বলছি না এডমিশন শেষ করে দিব, এটা পসিবল না, কোনো মানুষের পক্ষে এটা পসিবল না ছয় মাসের মধ্যে একাডেমিক এডমিশন শেষ করে দেওয়া। কিন্তু এটা পসিবল ওই বেসমেন্টটা ক্রিয়েট করা। ওই বেসমেন্ট তোমার যদি থাকে, বিল্ডিং কিন্তু তরতর করে উপরে বাড়ে। দেখবা একটা বিল্ডিং যখন হয়, নিচে বেসমেন্ট করতে সময় লাগে চার মাস পাঁচ মাস।
একবার বেসমেন্ট রেডি হওয়ার পরে দেখো বিল্ডিং বিশতলা বিল্ডিং তরতর করে উপরে উঠতেছে, সাত দিন পর এক ছাদ ঢালাই, ঠিক ইনশাল্লাহ তখন তোমরা ওই ফেজে চলে যাবা। এই জন্য বায়োলজির ক্ষেত্রে আমি বলে দিলাম, আর একটু ক্লিয়ার ক্ল্যারিফাই করে দিলাম। প্রত্যেকদিন তো অন্যান্য ভিডিও দেই, কিন্তু আশা করি বায়োলজির জন্য আমি তোমাকে যখন ক্ল্যারিফাই করতেছি তার মানে আমি বুঝে শুনে করতেছি, কারণ আমি যেহেতু বায়োলজি দায়িত্বে আছি। ইনশাল্লাহ এই পার্টটুকু আমি শেষ করবো, আমরা শেষ করবো, পুরো বায়োলজি টিম, বুঝা গেছে? তো ইনশাল্লাহ বায়োলজির জন্য হলেও আমি যে বলবো, যাদের বায়োলজির ঝামেলা আছে, শুধু এই বায়োলজি শেষ করার জন্য তুমি পাওয়ার প্লে, পাওয়ার প্লে কিন্তু এমন না তোমার সব সাবজেক্টের সমস্যা আছে সব এই জন্য ভর্তি হবা। পাওয়ার প্লে হচ্ছে তুমি ইন্ডিভিজুয়াল যে চ্যাপ্টারের সমস্যা, ইন্ডিভিজুয়াল যে সাবজেক্টের সমস্যা, তুমি সব সমাধান করবা এই পাওয়ার প্লেতে। কেমিস্ট্রি সমস্যা, একটা অত সমস্যা, দুইটা অত সমস্যা, দুইটা অত জন্য তুমি নিশ্চয়ই দুই হাজার টাকা দিয়ে আবার একটা কোর্স কিনবা না, তুমি একটা অল্প দামের কোর্স ইনশাল্লাহ এটাতে ভর্তি হবে, তুমি কেমিস্ট্রি ক্লাস করবা। তোমার বায়োলজি সমস্যা বায়োলজি ক্লাস করবা, বাকি ক্লাস করবো না, দরকার নাই। ফিজিক্সের সমস্যা ফিজিক্স ক্লাস করবা, তোমার যেটা লাগে তুমি পাওয়ার প্লে থেকে সেটা নিবা। পাওয়ার প্লে কিন্তু ওই ধরনের কোর্স। তো ইনশাল্লাহ তোমাদের ছাব্বিশের পাওয়ার প্লে যেহেতু শুরু হয়েছে, আমার মানে তোমাদের অলরেডি ভর্তি শুরু হয়েছে, ডিসকাউন্ট অফার চলছে, ভর্তি হয় না ইনশাল্লাহ। তুমি বায়োলজির ক্ষেত্রে তোমাকে আমি ক্ল্যারিফাই করে দিলাম, বাকি সাবজেক্টে মোটামুটি সেম। ওকে, তো কামব্যাকটা যেন আসলে কামব্যাকের মতো ইনশাল্লাহ হয়। কামব্যাক যেন শুধুমাত্র বই পুস্তকের কামব্যাক কথাটা থাকা বা মনে মনে ধারণ করা এটা না, অন্তর থেকে যেন এটা আসে এবং সেটা যেন তুমি আসলেই অ্যাপ্লাই করো, এই জন্য তুমি পাওয়ার প্লেতে ভর্তি হবা। ওকে, যাক মার্কেটিং অনেক করলাম, পাওয়ার প্লে করছি, ইনশাল্লাহ বায়োলজি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।